হালুয়ার মধ্যে সুজির হালুয়াটা সবচেয়ে সহজভাবে বানানো যায়, আর আজকে আমি তৈরি করে দেখাবো সুজির হালুয়া। হালুয়া তৈরিতে আজকে যে সকল উপকরণ লাগবে সেটা হচ্ছে চিনি, গুঁড়ো দুধ, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আর নিচ্ছি ঘি। ঘি আমার এক টেবিল চামচ লাগবে। আর এখানে আমি নিচ্ছি তিনটি বড় এলাচ আর নিচ্ছি সুজি। চুলায় একটি প্যান বসিয়ে আমি প্যানটা ভালো করে গরম হওয়ার পর এখানে আমি দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে আসলে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি সুজিগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণের মতো। এখন আমি সুজিগুলো মিডিয়াম টু লোতে রেখে ভালো করে ভেজে নেব। ঘিয়ের সাথে আমি সুজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে সুজির মধ্যে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে আর খেতে অনেক বেশি মজা হয়। এখন আমি গুঁড়ো দুধটাও সুজির সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখবেন। যদি চুলার আঁচটা বেশি থাকে তাহলে সুজিগুলো পুড়ে যাবে আর হালুয়াটা নষ্ট হয়ে যাবে, হালুয়াটা খেতে একটুও ভালো লাগবে না। তাই একটু ধৈর্য সহকারে সুজিটা ভেজে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা এলাচ আর কেটে রাখা বাদাম কুচি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো ভালো করে সুজির সাথে আমি মিশিয়ে নিচ্ছি। চাইলে বাদাম কুচিগুলো আপনারা পরেও দিতে পারেন, আমি একটু আগেই দিয়ে দিলাম। যখন সুজিটা রান্না করা হবে, সুজিটা খাওয়ার সময় বাদাম কিশমিশ মুখে পড়লে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দিয়েছি ফুটন্ত পানি। পানিটা আমি দু কাপ সুজির মধ্যে আমি পাঁচ কাপের মতো পানি ইউজ করেছি, তাও ফুটন্ত পানি দিয়েছি। ফুটন্ত গরম পানি দেওয়ার কারণ হচ্ছে যাতে সুজিটা দলা পেকে না যায়। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি স্বাদ মতো, আপনারা আপনার স্বাদ মতো দিয়ে দিবেন। আর এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য হালকা একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা আরও ভালো আসে। এখানে আমি সুজির মধ্যে হালকা একটু লবণ দিয়ে তারপর ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এখানে নাড়া থামানো যাবে না, কারণ নাড়াচাড়া থামালেই দলা পেকে যেতে পারে। এখানে আমি অনবরত চুলার আঁচ লোতে রেখে তারপর নাড়াচাড়া দিয়ে নিয়েছি। সুজিটা ভালো করে শুষে আসলে, মানে সেদ্ধ হয়ে গেলে, পানিটা শুকিয়ে আসলে, চিনির থেকে অনেক পানি বেরিয়েছিল, পানিটা শুকিয়ে আসলে তখন আমি নামিয়ে নেব। এই পর্যায়ে আপনারা ঘি থাকলে ঘি দিয়ে দিতে পারেন, আমি তো ঘি ফার্স্টেই দিয়েছি তাই আর দিচ্ছি না। যারা বরফি আকারে সুজিটা সেট করতে চান তারা আরেকটু জাল করে আরেকটু টাইট করে নেবেন। আমি তো একটু নরম রাখছি যাতে রুটি দিয়ে খাওয়া যায়, সেজন্য আমি একটু নরম নরমই রেখেছি। এই তো হয়ে গেল আমাদের সুজির হালুয়া। মজাদার এই সুজির হালুয়া আমরা রুটি বা পরোটার সাথে খেতে পারি। আমার আজকে সুজির হালুয়ার এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি যেহেতু নতুন তাই আপনাদের ভালোবাসার খুব প্রয়োজন, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।